Friends, good morning, welcome back to my channel manjula.santanu official। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে প্রায় এখন বাজে হয়তো 5:45। আমি 5:30টায় উঠেছি। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে আস্তে আর কি 10-15 মিনিট তো লাগবেই। তো যাই হোক, এসে হচ্ছে চালটা ধুয়ে নিয়ে এসে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে গ্যাসটা একটু মুছে নিয়ে ভাতটা চাপিয়ে দিচ্ছি। তো ছেলে যেহেতু স্কুল যাবে, ভাত আর হচ্ছে কি করি দেখা যাক। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছ যে সয়াবিনটা ধুয়ে নিয়েছি। এখানে সয়াবিন নিয়ে ধুয়ে নিচ্ছি আর কি, তিন চারবার ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে আর কি ওটা কিছুক্ষণ আর কি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে আমি বসে পড়বো হচ্ছে আলু কাটতে, কারণ আলু কাটতে কাটতে ততক্ষণ আর কি সয়াবিনটা ভালো করে ভিজে যাবে। তো আজকে হচ্ছে ভাত আর আলু সয়াবিনের তরকারি করব, আর হচ্ছে বাবার জন্য রুটি হবে, আর সবার জন্য আর কি আলু সয়াবিনের তরকারি। তো এখানে দেখো সয়াবিনটা আমার ধোয়া হয়ে গেছে। তো চলো আলুটা এবার কেটে নেওয়া যাক। তো আলুটা কাটতে আমি বসে পড়েছি। এখানে আমাদের কাউন্টার টপের তলায় হচ্ছে আলুটা থাকে, আলু ঝুড়িটা থাকে আর কি। তো এখানে আমি বসে পড়েছি, সামনেই ডাস্টবিন আছে, ওখানে আলুটা কেটে আলুর খোলাগুলো ডাস্টবিনের মধ্যে ফেলে দেবো। তো চলো আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি হবে, এটাই আমাদের সবার জন্য সকালেও হয়ে যাবে। তো চলো আলুটা ফটাফট কেটে নিই। তো আলুটা কাটা আমার হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিলাম, আর ওপাশে ভাতটা ফুটে গেছে, বাট একটু মিডিয়াম আঁচ করে দিলাম। তো এখন চাপাবো হচ্ছে আলুর তরকারিটা, একদম সিম্পলি ওয়েতে একটু চিমনিটা চালিয়ে দিলাম। তো এবার একদমই সিম্পলি এতে করব, কোনো রকম ঝাল মশলা সেরকম কিছুই দেবো না, জাস্ট অল্প তেল আর পাঁচফোড়ন দিয়ে আলু আর সয়াবিনের তরকারিটা করব। আর হয়তো একটা টমেটো দিতেও পারি, নাও দিতে পারি, কোনো ঠিক নেই। তো কড়াইটা আমার গরম প্রায় হচ্ছে, তো হয়নি, কড়াইটা গরম হয়ে গেলে আর কি তেলটা দিয়ে দেবো। আর হাতে প্যাকেট নিয়ে দিচ্ছি বলে কিছু মনে করো না, তেলের শিশিটা খালি হয়ে গেছিলো, তাই ওর মধ্যে তেলটা কেটে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে কিছুটা আর আর কি প্যাকেটের মধ্যে রেখে দিলাম, ওটাই ডাইরেক্ট ওর মধ্যে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আর কি এবার প্যাকেটটা ফেলেও দেবো। আর এবার হচ্ছে তোমার কড়াইয়ের মধ্যে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। তো আমি তরকারিটা করবো একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েই করবো। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তরকারিটা তোমার কোনো রকম মশলা না দিলেও চলে যায় আর কি, মানে পাঁচ ফোড়ন দিয়েই টেস্ট হয়ে যায় তরকারিটা। যদি একটা টমেটো দেওয়া যায় আর একটু, তাহলে ভালোই হয় আর একটু। তাই যে এখানে আমার আলু আর সয়াবিন কাটা হয়ে গেছে, তেলটাও প্রায় গরম হয়ে গেছে। এবার চলো পাঁচ ফোড়নটা দিয়ে নিই। তো চলো পাঁচফোড়নটা ইয়ে হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে আলুটা। এবার আলুটা একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে তোমার সোয়াবিনটা। সোয়াবিনটা আমি জল ঝরিয়ে রাখিনি, জল চিপে চিপেই দিয়ে দেবো আর কি। তো চলো সোয়াবিনটা দিয়ে নিই, দিয়ে একবারেই নাড়বো। আমি ভেবেছিলাম আগে নেড়ে নেবো, বাট নয়, একবারেই নেড়ে নেবো। তো দিয়ে তারপরে নুন হলুদ যা যা দেওয়া সব দিয়ে নেবো। দিয়ে এটা একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিয়ে চলে যাবো হচ্ছে ছেলেকে উঠাতে। তো চলো এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে, আর একটুখানি হবে আর কি। তো ততক্ষণে ছেলেকে উঠিয়ে ব্রাশ করিয়ে নিই, ব্রাশ টাশ করিয়ে নিয়ে এসে ভাতের ফ্যানটা ঝরিয়ে দেবো। তো চলো ছেলেকে উঠিয়ে ব্রাশটা করে আসি। তো ওইদিকে আমার ছেলেকে ফ্রেশ করানো হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ করিয়ে ওদিকে হচ্ছে ভাতের ফ্যান ঝরিয়ে ওর টিফিনটা রেডি করে এলাম। তো রেডি করে এখানে করতে করতে মা হচ্ছে চা করে নিয়েছিল। তো এখন ছেলেকে নিয়ে চলে এসেছি চা খেতে। তো আবার মুখ টুক ধুয়ে নিয়ে আবার একটু শুয়েছিল, তো আবার টেনে টুনে নিয়ে এসেছি। একবার টেনে টুনে মুখ ধোয়াতে গিয়ে নিয়ে গেছি, আবার টেনে টুনে খাওয়াতে নিয়ে এসেছি। তো ও এখন কিছুতে খাবে না, ও এখন আর একটু ঘুমোবে, তাই টেনে এনেছি বলে আমার উপর রাগ দেখাচ্ছে আর কি। তো যাই হোক, ওই যে কান্নাকাটি করছে, এই হচ্ছে হাত সরিয়ে দিচ্ছে, তো যাই এই করছে, কারণ ও এখন একটু কিছুতেই রেডি হবে না বা খাবে না। তো কারণ ওর কথা শুনলেও হবে না, রেডি তো করতেই হবে, কারণ স্কুলের গাড়ি চলে আসার টাইম হয়ে যাচ্ছে। 7:30টায় গাড়ি আসে, এখন 7:10 মতন হয়ে গেছে, 7:10 প্রায় বাজে আর কি। তো ওই যে বকে টোকে একটু আদর করে বকে ইয়ে করে খাওয়াচ্ছি, তো কিছুতেই খাবে না। তা মাকে বললাম একটু জলটা দেন, মা জল খাচ্ছিলো আর কি। তো চলো ছেলেটাকে খাইনি, খাইনি তারপর কথা বলছি। তো এখানে দেখো ছেলে আমার একদম শান্ত হয়ে গেছে। তো ওকে এখন হচ্ছে রেডি করব, কারণ হাতে গুনে আর 5টা মিনিট টাইম আছে। তো 5টা মিনিটের মধ্যে আমাকে রেডি করতে হবে। ওদিকে তো খাবার, টিফিন, জল সব রেডি করা হয়ে গেছে, ব্যাগে সব ঢুকিয়ে দিয়েছি, টিফিনের জায়গায় টিফিন, জলের জায়গায় জল সব ঢুকিয়ে দিয়েছি। এখন ওকে শুধু রেডি করতে পারলে হয়ে যাবে। তো ওর হচ্ছে আজ রেডি করতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ মেন যে ড্রেস ওটা পরাতে হবে না, আজ পিটি ড্রেস পরাতে হবে। তো ওই জন্য পিটি ড্রেস পরে দিচ্ছি। আর মাকে বললাম হচ্ছে ওর মাথায় একটু জল আর তেল দিয়ে দিতে, তেল দিয়ে মাথায় দিয়ে দিতে, কারণ তাহলে মাথাটা ঠান্ডাও থাকবে আর চুলটা আঁচড়ানো যাবে, নাহলে চুলগুলো একদম খাড়া খাড়া হয়ে থাকে, দেখতে আমার ভালো লাগে না। তো সেই জন্যে আর কি বললাম একটু তেল জল দিয়ে দিতে। ও প্রত্যেক দিনই আমি দিয়ে দিই স্কুলে যাওয়ার সময়। আজকে মাকে বললাম, কোনোদিন আমি দিই, কোনোদিন ওর ঠাম্মা দিয়ে দেয়। তো যাই হোক, চলো ছেলেটাকে রেডি করিয়ে নিই। রেডি করিয়ে নিয়ে হচ্ছে তোমার শুধু মোজাটা পরাবো আর হচ্ছে কাজল, পাউডার এই যেগুলো পরাই, যা যা পরাই আর কি, আর মাথাটা আঁচড়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো ছেলেটাকে ফটাফট রেডি করিয়ে নিই, কারণ গাড়ি এক্ষুনি চলে আসবে, আসার টাইম হয়ে গেছে, হয়তো এক্ষুনি এসে হর্নই দেবে।
সুন্দর করে বসে থাকো, সুন্দর একটা ভিডিও হবে, বুঝেছো? দুষ্টুমি করবে। এগুলো মামার কাজের জিনিস না? হ্যাঁ, কাজের জিনিস নিয়ে কেউ খেলে? তাহলে তুমি কি পাপার কাজের জিনিস, যেমন পাপার বন্দুক, তুমি কি পাপার বন্দুক নিয়ে খেলবা? তাহলে
মাথায় দিতে পারে না।
ভাঙাচোরা ফেলে দেবে।
কি?
এগুলো বদল দিয়ে দিচ্ছি।
মাথায় ভেঙে, তোমার মাথায় ভেঙে দেবে। তোমার মাথায় ভেঙে দেবে।
দেখি, দেখি, এদিকে তাকাও। হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট ছেলে স্কুলে গেল, একটু আগে আর কি গাড়ি এলো, স্কুলে পাঠালাম। তো এখন ওপরে যে কাজগুলো সেগুলো কমপ্লিট করব। সকালে মোটামুটি রান্না করা হয়ে গেছে। সকালে হয়েছে হচ্ছে ছেলেকে ভাত দিলাম, আলু সোয়াবিনের তরকারি করেছিলাম হালকা পাতলা করে, ওই দিয়ে ভাত দিলাম। আর আমাদের ওই দিয়েই হয়ে যাবে, রুটি করব শুধু, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখন করব হচ্ছে কাজ। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই কী করবো। দুটো, এটা, এই যে ব্যাগগুলো এখানে তিনটে আগের দিন যে কেচেছিলাম সেই ব্যাগগুলো সব ঢুকাবো হচ্ছে এখন এর মধ্যে, মানে এর তলায়। তার আগে তুলবো এই যে বিছানা তুলবো, কারণ ছেলে ঘুমোচ্ছিল, আমি নিচে চলে গেছিলাম রান্না করতে। ছেলে ঘুমোচ্ছিল, আমি নিচে চলে গেছিলাম রান্না করতে, তো বিছানাটা তোলা হয়নি। আর তারপরে ও নিজে নিজে একাই চলে গেছে নিচে। তো আমি ভাবলাম একেবারে ওপরে যাই, গিয়ে তারপর বিছানা টিছানা তুলে ওপরের কাজটা কমপ্লিট করব। তা চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো একটা সংসারে প্রচুর পরিমাণে কাজ থাকে, মানে কাজের লিস্ট শেষই হয় না বললে চলে। তো সেই যে সকাল থেকে উঠেছি, 5:30টায় উঠেছি, উঠে থেকে এই যে এখনও আমি মানে ছুটেই যাচ্ছি, ছুটেই যাচ্ছি। তো যতক্ষণ না কাজগুলো কমপ্লিট হচ্ছে ততক্ষণ আর কি মানে রেস্ট বলো বা কিছু বলো সেসব নেই। তো চলো ঝটাপট আর কি বিছনাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে হচ্ছে তোমার বালিশগুলো তো রাখবো না বিছনায়, কারণ যেহেতু তোমার এটা উঠাবো, বিছনার ওই ডালাটা উঠাবো, তো ওটা যেহেতু হাইড্রোলিক আমার টেনে তুলতে হবে। আর টেনে তুলতে গেলে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়, কারণ যেহেতু এখন ওই কী বলে জাজিমটা দেওয়া হয়েছে তোমার ম্যাট্রেসের ওপরে, তার ইয়েতে এটা আরও ভারী হয়ে গেছে। মানে আগে যাও বা কষ্ট হতো, এখন আরও বেশি কষ্ট হয় তুলতে গেলে। তো একা তোলা সম্ভব নয়, বাট একা এখন আমি একা ছাড়া ধোকা কাকে পাবো? যদি ও থাকতো ও নয় তুলে দিত, আর নয় আমার একটু হেল্প করে দিত, যাই হোক একটা করতো। তো এখন আমাকেই তুলতে হবে। তো চলো বিছনাটা মোটামুটি করে গুছিয়ে নিই। আর মশারিটা আমি ওখানে ওইভাবেই গুটিয়ে রাখি, একদম ভাঁজ করি না, কারণ বারবার টাঙাতেই যেহেতু হয়, তো সেই জন্যে ওখানেই সুন্দর করে রোল করে নিয়ে গুটিয়ে ওখানে সুন্দর করে রেখে দিই। তা এখন হচ্ছে বিছনাটা খালি করব, খালি করে নিয়ে জাজিম ইয়েটা ডালাটা তুলবো। তো চলো বিছনাটা আগে খালি করে নিই।
তো এই হচ্ছে আমার খাটের তলার কন্ডিশন। এখন হচ্ছে জায়গা করতে হবে ওই জিনিস মানে ব্যাগগুলো রাখার জন্য। তো দেখি জায়গা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো প্রথমে তো খাটটা খুলে সেরকম কিছু দেখিনি, বাট এখন দেখতে পাচ্ছি আমার হাতে হাতে কাগজ ফেলছি। তো আমি তো এগুলো দেখে একদমই আমার মাথায় হাত, যে কী হলো ব্যাপারটা, কাগজ কোথা থেকে এলো। তো আমি সত্যিই অবাকই হয়ে গেছিলাম যে কোথা থেকে এমন কাগজ এলো, কারণ ওই কাগজ ওইভাবে টুকরো করা মানে ইঁদুর, ইঁদুর ছাড়া একটা মাত্র কিছু হতে পারে না। তো কারণ ওই ইঁদুরই ওইভাবে কাগজ কাটে। তো আমি এগুলো সব ঝেড়ে ঝেড়ে দেখছিলাম যে আমার যেহেতু ওইখানটা ওই খোপটার মধ্যে তোমার কি বলে বালিশ, কম্বল, ব্ল্যাঙ্কেট, হ্যাঁ, তারপরে সব যা তিনটে ব্ল্যাঙ্কেট আছে, 4-5টা বালিশ আছে, সব আমি দেখে অবাক যে এগুলো কেটে দেয়নি তো আবার ইঁদুর ওখানে ঢুকে কাগজ কেটেছে, ঢুকলোটা বা কোথা দিয়ে কী করে ঢুকলো, মানে আমার সত্যি বলছি তখন মাথায় একদম হাত যে কি করে কি হলো, কোথা থেকে ইঁদুর ঢুকলো। তো যাই হোক, আমি ফটাফট আগে বের করছি, তো আগে বের করে নিই, কারণ সবগুলো বের না করে আমি বুঝতেও পারছি না যে কিছু কেটেছে কি বা নষ্ট করেছে কি ইঁদুরে, না শুধু কাগজই কেটেছে সেই সব আর কি। তো সেই জন্য এক এক করে সব বের করছি। চলো ঝটাপট আগে এগুলো সব বের করে নিই, কারণ এগুলোর মধ্যে হচ্ছে তোমার সোলার কী বলে সোলার প্লেট রয়েছে, তো দুখানা সোলার প্লেটও নিয়ে কিনে রেখে দিয়েছে, কি করবে জানি না, রেখে দিয়েছে। আর এই যে এবারে হচ্ছে আমি ব্ল্যাঙ্কেটগুলো বের করছি। এমনিও ব্ল্যাঙ্কেটের কভার একটা না দুটো কভার ছিঁড়ে গেছে, আর তার মধ্যে যদি ইঁদুর ঢুকে ছিঁড়ে বসে থাকে না, সত্যি আমার সব শেষ হয়ে যাবে। তো যাই হোক, চলো আমি সব আগে এক এক করে, মনে হচ্ছে আমার সব কটা খোপ আমার খালি করতে হবে, খালি করে নিয়ে সব আবার নতুন করে গুছাতে হবে, না আচ্ছা কী করব, নাহলে যদি এটাই না থাকলো ওটাই হয়তো থাকতে পারে। তো সেই জন্য আমার দেখি কী করি। তো এখনও সকালে খাওয়া দাওয়া কিছুই হয়নি, সকালে জাস্ট রান্নাবান্না কমপ্লিট করে ছেলে যাওয়ার পরে আমি ওপরে এসছি। এখন প্রায় 8টা মতন বাজে আর কি, 8টা বা 7:45 বাজে, আমি বলতে পারছি না, 8টাও হতে পারে। তো যাই হোক, এই এসছি। তা এই এখন আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচে গিয়ে যে কখন খাবো জানি না, আবার এখনও দুপুরে রান্না পর্যন্ত বাকি আছে, দুপুরে রান্না করতে হবে, তারপর কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলো কাচতে হবে। তা ওই করতে করতে মনে হচ্ছে আমার ছেলে চলে আসবে। তো যাই হোক, এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমার মনে হচ্ছে টাইম লেগে যাবে। তো ওই যে সব বের করে নিয়েছি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কি হয়েছে।
ইঁদুর ঢুকেছে কোথা থেকে আমি বুঝতেই পারছি না। ইঁদুর ঢুকে দেখেছো? এখানে এই যে এই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটগুলো ছিল, এই যে এই সব ব্ল্যাঙ্কেটগুলো বের করলাম, করে দেখি এর তলায় মানে পাশেই এই ইঁদুর। এগুলো ইঁদুরের কাজ ছাড়া কারোর কাজ না। ইঁদুর ঢুকলো কোথা দিয়ে সেটাই হচ্ছে এখন কথা। এখন আমাকে সব এই টোটাল বের করে গুছাতে হবে, বুঝতে পারছো? কোথা দিয়ে ইঁদুর ঢুকলে আমি বুঝতেই পারছি না। এটা তো সেরকম খোলাই হয় না। দাঁড়াও দেখি পুরোটা এখন সব খুলে আমায় সব বের করে ইয়ে করতে হবে, কোনখান দিয়ে ইঁদুর ঢুকেছে।
হচ্ছে গোছানোর পরে ফাইনাল লুক, ঠিক আছে।
তো এখানে হচ্ছে তোমার ওদিকে খাট টাট গুছানো কমপ্লিট করে ওটা আমার প্রায় 10:30 মতন বেজে গেছিলো, 10:30 10:45 মতন হবে হয়তো। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরের হচ্ছে কি বলে রান্নাবান্না কমপ্লিট করলাম, করে এখানে কিছু জামা কাপড় ভিজাচ্ছি আর কি, ওগুলো কাচবো। তা ওগুলো এর আগে কিছু ভিজিয়ে রেখেছিলাম, তো ছেলে স্কুলের ড্রেস ট্রেসগুলো দিয়ে, তো কিছু ভিজিয়ে রেখেছিলাম, কিছু এখন ভিজালাম। তো চলো এগুলো কাচাকুচি করেনি, কারণ ছেলে আসারও টাইম হয়ে গেছে, রান্নাবান্না করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 12:30 বেজে গেছে, আর ছেলে 1টার মধ্যে ঢুকে যায়। তো চলো এগুলো কাচাকুচি করতে করতে হয়তো ছেলে চলে আসবে, তাহলে ছেলে যদি চলে আসে কাচাকুচি করতে করতে তাহলে ছেলেকে আর কি স্নান করে দেবো। আর আমি মাথায় একটু একটা জিনিস দিয়েছি চুল যাতে পড়া বন্ধ হয়, কারণ যে হারে যে পরিমাণে চুল উঠছে আর কটা দিন পর মনে হয় টাক হয়ে যাব। তো যাই হোক, যাতে টাক না হতে হয় সেই জন্য আর কি মাথায় কটা জিনিস লাগাচ্ছি। তো দেখা যাক কি হয়, কাজ করে কি করে না। তো এখানে হচ্ছে চলো জামা কাপড়গুলো কাচা কমপ্লিট করে দেয়। আর এখানে সেই সাদা জামাটা, এটা আর কি ভেবেছিলাম যে জল কাচা করে দেবো, কারণ এটা হচ্ছে ওই স্বাধীনতা দিবসের দিনে ও পরেছিল ছেলে, তো নতুন জামা এনে দিয়েছিলাম, পরেছিল। তো ভেবেছিলাম হয়তো ময়লা হয়নি, কিন্তু ধুতে এসে দেখি যে তোমার হাতার কাছে একটু ময়লা ময়লা মতন হয়েছে। তো বাচ্চা মানুষ, এটা এদিক ওদিক হয়তো হাত দিচ্ছে, সেই জন্য ময়লা হয়ে গেছে। আর অন্য কোথাও ময়লা ছিল না, দুটো হাতার সামনেটাই আর কি ময়লা টাইপের হয়েছিল। তো সেই জন্য আর কি ভাবলাম চলো সার্ফ দিয়ে যখন কাচছি বাকি জামা কাপড় ওটা একটু ভিজিয়ে দিই, তাহলে ওটাও কাচা হয়ে যাবে। আর এই গামছাগুলো একটু ময়লা হয়েছিল, তো এই জন্য আর কি কেচে দিচ্ছি। তো চলো সব কাচাকুচি কমপ্লিট করে নিই, আর আশা করি ছেলে হয়তো চলে আসবে, আর না আসলে আমি স্নান করে নেবো, তারপর ও আর যখন আসবে তখন স্নান করে দেবো। তো চলো কাচাকুচিগুলো কমপ্লিট করে নিই, পরে কথা বলছি।
ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, এখানে সাদা ভাত, এখানে কাঁকরোল ভাজা, আলু ভাজা, টমেটো দিয়ে টক ডাল, আর এটা সকালে করেছিলাম আলু সয়াবিনের তরকারি, তাই হলুদ ছাড়া, ছেলের হলুদ ছাড়া দিতে হয়, তাই হলুদ ছাড়া। তো এই হচ্ছে আজকের মেনু, দুপুরের মেনু। আর এই যে দুষ্টু ছেলে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে।
চলে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট আর কি মানে ছেলেকে পড়াতে বসলাম।
Hello guys,
ঘুম থেকে উঠে পড়াতে বসলাম। তো সেই তখন জামা কাপড় কাচার পর আর একটু মানে কথা বলা হয়নি, অনেকটা লং টাইম পর তোমাদের সাথে আবার এসেছি। কারণ তখন আর কি ফোনে চুপ চুপ করো, ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম।
হ্যালো গাইস,
তারপর ছেলে চলে এসেছিলো, ওকে স্নান করানো, খাওয়ানো, তারপর কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম। ওর ছেলের আর কি স্কুল ড্রেস ছিল, আজ যেহেতু পিটি ড্রেস ছিল, দেখতেই পেয়েছো তোমরা। পিটি ড্রেসটা মানে নোংরা, সাদা জামা যেহেতু নোংরা হয়ে গেছিলো, তো একবার আমি কেচে দিই। আর সপ্তাহে আর কি ওর স্কুল এমনি মেন যে ড্রেসটা, ওই ড্রেসটাও আমি দুবার করে কেচে দিই, মানে সোম মঙ্গল পরার পরে বুধবার পিটি ড্রেস থাকে, ওই ড্রেসটা বুধবারে কেচে দিই, আবার বৃহস্পতি শুক্র পরে যায়, দিয়ে আবার কেচে দিই, দিয়ে আবার সোমবার থেকে পরে যেতে পারে। সপ্তাহে দুবার করে মেন ড্রেসটা কাচি, আর পিটি ড্রেসটা তো দিনের দিনই কেচে দিই, দিন দিন না কাচি পরের দিন হলেও কেচে দিই, কারণ ওটা আবার হচ্ছে এক সপ্তাহ পর, ময়লাটা রাখার কোনো দরকার নেই, যেহেতু খেলাধুলা করে আসে, ঘাম হয়ে যায়, নোংরা হয়। তো যাই হোক, পিটি করায় ওদের, ব্রতচারী করায়, সব কিছু করায়, তো সবেতে মিলিয়ে নোংরা হয়ে যায়। তো সব কাজ টাজ কমপ্লিট করে ছেলেকে খাইয়ে শুয়ে পড়েছিলাম, কারণ খাটটা তখন গুছিয়ে না একদমই শরীর ক্লান্ত হয়ে গেছিলো, মানে আর দিচ্ছিল না, ভাবছিলাম ওখানেই ভিডিওটা শেষ করে দিই। তো যাই হোক, ভিডিও তো শেষ করা হয়নি, তাই ভাবলাম যে এখন বসেছি এই যে ছেলেকে পড়াতে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা, এগুলো লেখাচ্ছিলাম, ঠিক আছে না, এগুলো লেখাচ্ছিলাম, মানে টুকিটাকি মাঝখানে মাঝখানে সব বাকি আছে, তারপরে এইগুলো করবে, ওইখানে কিছু কিছু বাকি ছিল, দাঁড়াও দেখা, এগুলো আগে লেখা হয়ে গেছে। সরা মামা, এই যে এটা এখন লিখছিল, এই যে 11 বানান 12 বানান এটা লিখছিল। আর এর আগে লিখেছে হচ্ছে এদিকে অ আগুলো লিখেছে, এই যে এগুলো সব ফাঁকা রেখে দিয়েছিলাম, মানে মাঝে মাঝে হয় না ফাঁকা রেখে দিই, কিছু কিছু ফাঁকা ছিল হয়তো লেখেনি, পরে লিখেছে, এমন থাকে ফাঁকা থাকে যেগুলো, যেমন এ দেখো এটা লেখা শেষ করব, যেগুলো ফাঁকা থাকে সেগুলো লেখা শেষ করে দিই, করিয়ে নতুন আমি লিখেই রাখি। এই যে নতুন লেখা লেখাই আছে, কোশ্চেন করে রাখি আর কি, সেগুলো পরে লিখিয়ে দিই। এই যে আস্তে আস্তে এগুলো সব কমপ্লিট করবে, সব আমি পরপর লিখে রাখি। তো ওই ছেলের এই লেখাগুলো কমপ্লিট করে নিই, চলো বেশি ইয়ে করবো না, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। খাইটাই নিয়ে এসে, সন্ধ্যেবেলায় খাইটাই নিয়ে এসে ওকে পড়তে বসেছি। তা চলো আজকের এই ভিডিওটা বেশি বড় করব না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার।